আচ্ছা বৌদি তুমি বিয়ের আগে কয়টা কি যে না হানি ভাই আরে বলোই না আমি কাউকে বলবো না বিয়ের আগে একজন মন প্রাণ দিয়ে ভালোবাসতাম সে এখনো মাঝে মাঝে আমারে ফোন করে তুমি বলিস আর আমি এই যে রেকর্ড করেছি এবার তোমার বোনের নাম্বার দাও না দাদারে ভিডিও দেখাই দেবো একটা সীমা আছে কখনো সীমা করবা না এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিল এখন আবার সীমা আসলো কোথা থেকে আচ্ছা এত সন্দেহ কেন করো তুমি শান্তিতে থাকতে দিবা না যাওয়াটা আমারে তো খাইছে এখন দেখি আবার শান্তির সাথে থাকতে চাই

আচ্ছা ভাবি আপনি যে সাথে সবসময় ঝগড়া করেন ভাই কিছু বলে না আরে অরুণ ভাই আপনার ভাইয়ের সেই সাহস আছে যে আমাকে কিছু বলবে ভাইয়ের জায়গায় যদি আমি হইতাম আমি আপনারে দিনে দশ বার তালাক দিতাম মুখ চালানোর সাথে সাথে রান্নাটাও ভালো করি নইলে আপনার ভাই আমারেও তালাক দিত আচ্ছা বৌদি তুমি বিয়ের আগে কয়টা কি যে বলো না হানি ভাই আরে বলোই না আমি কাউকে বলবো না বিয়ের আগে একজন মন প্রাণ দিয়ে ভালোবাসতাম সে এখনো মাঝে মাঝে আমারে ফোন করে তুমি বলিস আর আমি এই যে রেকর্ড করেছি এবার তোমার বোনের নাম্বার দাও না দাদার ভিডিও দেখায় দেবো উল্টা পাল্টা কিছু বললে কিন্তু অঘটন ঘটে যাবে মাথা তো তোমাদের বংশগত খারাপ আমি চিন্তা করতেছি খারাপ জিনিস বারবার খারাপ হয় কি করে দিন তোমার বিয়ে করে এই পাগলা গাড়াতে আসছি সেই দিন থেকে শোনো আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসবো শান্তি নাই ওখানেও পিছে পিছে যাবে তুমি কি চিন্তা করতেছো আমি তোমাকে কত ভালোবাসি সেইটা করুন ভাই আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন এগুলো কি কোথাও শিখছেন না কোথাও শিখিনি তবে যে জিনিস ধরি ঠিক করে সারি সব জিনিসই তো দেখি আপনি ঠিক করতে পারেন তা এমন কোনো জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না যেভাবে একটা জিনিস আছে পঁচিশ বছর ধরে চেষ্টা করতেছি আজ পর্যন্ত ঠিক করতে পারিনি তাই তুই পঁচিশ বছর ধরে কি ঠিক করতে পারিস না এই ঘরের বউ আচ্ছা ভাই হ্যাঁ বলুন এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে কেন রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে তোমারে বিয়ে করে জীবনটারে নষ্ট করে ফেলছি আমি কি তোমার পায়ে ধরছিলাম বিয়ে করার জন্য বিয়ে করছো কেন কত ইঞ্জিনিয়ার ডাক্তাররা আমারে বিয়ে করতে চাইছে একটা ফকিরের সাথে বিয়ে দিছে তোমার বাপের কাছে ফোন দিয়ে শুনি ডাক্তার ইঞ্জিনিয়ার রাইখে ফকিরের সাথে বিয়ে দিছে কেন আরে ওরা লুবি ছিল মোটা অঙ্কের যৌতুক চাইতো এখন আবার কারে ফোন দিচ্ছ তোমার বাপের কাছেই ফোন দিচ্ছে এখন আমার যৌতুক লাগবে হ্যালো অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি আমি প্রেগন্যান্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করেছিলাম ওইটা कैंसिल করে দেন জি ম্যাডাম कैंसिल করে দেব কিন্তু কেন कैंसिल করব জানতে পারি আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে আগে আমি গরিব ছিলাম আমার পকেটে 5 টাকা থাকতো না আর এখন আমি বড় লোক আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি

শোনো সব ছেলেরাই না তাদের বউকে দেখে ভয় পায় এটা প্রমাণিত এই তোমার গরু ফার্ম দিয়া দুধ আনতে বলছি দুধ কই দুধ আনতেই তো গেছিলাম দুধ তো দিলো না উল্টো মার দিছে মার দিছে দুধ আনতে গেলে মারবে কেন কি করছো তুমি আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন সে বলে বউ বাজারে গেছে 1 ঘন্টা পরে আসেন আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে

যে তোমার কোমরে যেখানে তিল আছে আমার কোমরে ঠিক সেখানেই তিল আছে বৌদি তুমি যে কি প্র্যাঙ্ক করো না মাঝে মধ্যে তুমি ভালো করে জানো ফোনটা লাউডে আছে আর আমার বউ শুনছে সবটা আমি কি করে বিশ্বাস করব যে এটা প্র্যাঙ্কই ছিল আরে বৌদি আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার বরকে জিজ্ঞাসা করে দেখুন আমার কোমরে কোনো তিল নেই তিল আছে কি নেই না আমি তো জানি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো আচ্ছা যেটা করছিলে করো আচ্ছা সম্পর্ক সম্পর্কটা হলো সবসময় একজন আর একজন আর খেয়াল রাখে একদম ঠিক বলছো আর হাজবেন্ড আর ওয়াইফ এর মধ্যে সম্পর্ক কিরকম হাজব্যান্ড ওয়াইফ এর সম্পর্ক একেবারে গ্যাসলাইট মতো একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে রসগোল্লা খাচ্ছি খাবি আমি করিস ওটা কি রসগোল্লা ওটা তো সিঙ্গারা দেখতেছিস শিঙ্গারা খাচ্ছি তুই আবার জিজ্ঞেস কেন আচ্ছা খা সমস্যা নাই কিন্তু তুই শুধু ভিতরে আলু খাচ্ছিস কেন ডাক্তার বলছে বাইরের খাবার খাবেন না তাই ভিতরের খাচ্ছি হ্যাপি বার্থডে কিরে জন্মদিনে মন খারাপ করে বসে আছিস কেন ভাই আজকে জন্মদিনেও আমি অপমানিত হইলাম এই দুঃখ কোথায় রাখি বলেন তো বলিস কি কে অপমান করছে শাওন না তো শাশুড়ি শাশুড়ি তো সব সময় অপমান করে শাওন জন্মদিনের গিফট আনছে ওজন মাপার মেশিন আমি নাকি মোটা হয়ে গেছি তোর তো কপাল ভালো তুই অপমান সহ্য করতে পারিস আগের কার সিনেমায় অপমান করলে হার্ট অ্যাটাক করে মরে যেত আরে ভাই থাম গুগলের কাছে কিছু জানতে চাওয়াটাই তো বিপদ গুগলের কাছে কি জানতে চাইছো আর কি বিপদে পড়ছো গুগলের কাছে জানতে চাইছিলাম মেয়েদের জীবনের চাহিদা কি কি আমার কাছে শুনতা আমি বলতাম তা গুগল কি বলল এক সপ্তাহ ধরে লিস্ট পাঠাচ্ছে থামার নামই নিচ্ছে না তোমাকে দিয়ে কোনো কাজ হয় না তোমার পিছনে আমি এত টাকা খরচা করি তুমি একটা নাম্বার আনতে পারলে না কেন ও তো 100 তে পেয়েছে না না মাম্মা পাপা তো ম্যাডাম নাম্বার চাচ্ছিল ভাবিদের দেখো তোমার লজ্জা করে না আরে বোকা লজ্জা করবে কেন আমি তো ভাবিদের মাঝে তোমাকে খুশি তোমার মন মতো যদি একটু পিটাইতে পারতাম তাহলে কলিজাটা জুড়ায় যাইতো আচ্ছা তাইলে এক কাজ করি ভাবিদেরকে তোমার মাঝে খুশি আচ্ছা শোনো না নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করে একটু শিখাই দিবা দেখো ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে মেয়েরা কখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না এটা কি রকম কথা বললা ছেলেরা পারবে আর মেয়েরা পারবে না তুমি একবার বলে তো দেখো পাশের বাড়ির ভাবীর সাথে তুমি দুষ্টু কথা বলো সেটা আমি সহ্য করতে পারি আমি যদি ভাবীর সাথে দুষ্টু কথা বলি সেটা কি তুমি সহ্য করতে পারবা শোনো আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসব। শালার মইরেও শান্তি নাই ওখানেও পিছে পিছে যাবে এই তুমি কি চিন্তা করতেছো আমি তোমাকে কত ভালোবাসি সেইটা তোমার বয়স কত আমার বয়স কত কত হবে কত হবে তোমার বয়স মিনিমাম ২৬ কি হবে আচ্ছা আগের জন্মে তুমি কি পূর্ণ করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো আগের জন্মে পূর্ণ করি নাই পাপ করছিলাম একটা কুত্তা পিড়ে মেরে ফেলাইছিলাম আমি বিশ্বাস করি না অবশ্যই কোনো ভালো কাজ করছো তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে কুত্তা মরার আগে অভিশাপ দিছিল পরের জন্মে আমি তোর সাথে থাকবো সারা দিন ঘেউ ঘেউ করবো সুযোগ পাইলেই কামড় দেব গজব কি হয়েছে তোমার মন খারাপ কেন ছোট্ট একটা স্বপ্ন ছিল কি পূর্ণ হইল না কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই আমাকে বলো ছয় সাতটা বাচ্চা হবে আচ্ছা যাও তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে তুই কুত্তা একটা কুত্তা রং সাজাইবা না দুধ চা রং সাজান ভাবে কেন দুধে কি সমস্যা আচ্ছা ঠিক আছে আপনি দুধ চাই দেন থাক জোর করে আর দুধ খাইতে হইব না রং দিতে ধরে নিন আপনি গরিব আছেন এতে ধরার কি আছে আমি আছি গরিব মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপ আছে তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই বান্ধবী তুই যতই পড়াশোনা কর তোর বিয়ে ওই টটোওয়ালার সাথেই হবে চালো বড়লোক কবে হব আরে যেদিন আমাদের কাছে গাদা গাদা টাকা আসবে আর গাদা টাকা কবে আসবে আরে যেদিন আমাদের কিস্তি শেষ হবে আর কিস্তিটা কবে শেষ হবে যেদিন আমরা শেষ হবো

ম্যাডাম চান্দা নিতে আসছি চান্দা দেন আমি কি সরকারি গোডাউনের মাল চাইলেই দিয়ে দেবো আমার নাম চান্দা আরে ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন আমি পূজার চান্দা নিতে আসছি পূজা আমার বড় বোনের নাম সাহস থাকলে নেন আরে ম্যাডাম আমি দুর্গা পূজার চান্দা নিতে আসছি ওরে সুরের বাচ্চা দুর্গা আমার মায়ের নাম ভাই আপনার না চিনা চিনা লাগতেছে কুই জানি দেখছি

রে পিটাছেন কেন ওটা তো আপনার পোষাকুত্তা আরে ভবি প্রতিদিন রাতে গেউ গেউ করে এক ফটা ঘুমাইতে পারি না আরে অরুণ ভাই অপরিচিত লোক দেখলে তো কত্তাই গেউ গেউ করবে তার জন্য আপনি কত্তাটারে পিটাবেন তার জন্য পিটাছিনা কাল রাতে আমার বউ কার সাথে জানি বাইকে গেছে শালা শালা এক ফটা গেউ গেউ করে নাই কি ব্যাপার আজকে তো তাড়াতারি চলে আসলা স্কুল কি তাড়াতারি ছুটি দিয়েছ নাকি এই তোমার ছেলে স্কুলে আজকে কি কাজ করছে জানো দেখো ছেলে শুধু আমার একান না আমাদের এবার বলো ছেলে কি করছে ওর কাছে জিজ্ঞেস করছে তোমার বাবা কি করে ও বলে মায়ের কাছে মার খাওয়ার কাজ করে আরে ভাবি শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন কি হয়েছে বলেন তো আর ভাই বুঝলেন না আপনার ভাই হচ্ছে নতুন সাউলের মতন এই নিয়ে সংসার করা যায় নতুন সাউলের মতো ঠিক বুঝলাম না একটু খুলে বলেন তো না বুঝার কি আছে নতুন চল ছড়ানির সাথে সাথেই উতলায় পড়া যায় আচ্ছা সত্যি করে একটা কথা বলবা তোমার প্রথম ভালোবাসা কে ছিল তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল সব মেয়েরাই বাবাকে ভালোবাসে আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল ওটা ভালোবাসা ছিল না ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল আমরা দুজন স্বামী স্ত্রী আমরা দুজন স্বামী স্ত্রী আজ থেকে শপথ করছি আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না কোনোদিন আমরা না আমি ঝগড়া না করে থাকতে পারবো না আমার সাথে ঝগড়া করবো বাপের বাড়ি চলে যাও তো ঠিক আছে আমি বাপের বাড়ি চলে যা ভাবি শুনলাম বিয়ের আগে আপনি নাকি কারো কোনো কথা শুনতেন না এর জন্য আপনি আপনার মায়ের হাতের মাইরো খাইছেন অরুণ ভাই শুধু মাইর খাই নাই তিন বেলা ভাতের সাথে ঝাটার বাড়ি ফ্রি ছিল বিয়ের পরে এত ভদ্র হইলেন কি করে আসলে তো শাশুড়ির সাথে তর্ক পর্যন্ত করতে দেখলাম না ভদ্র কি আর সাধে হইছি বিয়ের পর যখন জানতে পারছি সব সম্পত্তি শাশুড়ির নামে দেখো গায়ে হাত দেবানা আমি তোমার স্বামী আমার মারলে তোমার পাপ হবে জানলার গিলাস কেন ভাঙলা সেটা আগে বলো আমি কখন জানলার গিলাস ভাঙলাম তুমি তো বেলুন ছুরে মারছো তাই গ্লাস ভেঙে গেছে বেলুন ছুরে মারছি ঠিক আছে তুমি সরে গেলা কেন না সরলে তো আর গিলাস ভাঙতো না

পুরুষ মানুষগুলো মানুষের জাত না বইয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে দেখো সব পুরুষের সাথে আমারে মিলাব না আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজন বেশি ভালোবাসি বলো কি তাই নাকি তা কে কে শুনি তোমার শ্বশুর তোমার শাশুড়ি আর তোমার ননদ জানো ছোট কিন্নি আমি বড় গাদা ছিলাম যে তোমার বোনের বিয়ে করছিলাম আরে দুলাভাই আপনি শুধু গাধাই না অন্ধও ছিলেন দেখো ছোট কিন্নি গাধা হইতে পারি অন্ধ ছিলাম না অন্ধ যদি নাই হইতেন বোনের পাশে আমিও ছিলাম আমারও আপনি দেখতেন হ্যালো এক মাস হয়ে গেছে বাবার বাড়ি রেখে গেছো এর ভিতর একটা ফোন দাও জরুরি মনে করলা না আমার কি পাগলে কামরাইছে মৌমাছির সাকে ইটা মারবো বাজে কথা বলবা না আমি যদি এর ভিতর মইরে যাইতাম তাইলে কি হইতো কেন আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি নাও বিপদ চলে এসছে যাও গিয়ে দেখো আরে তুমিও না সত্যি কোথা থেকে যে পাও এইসব আরে আপনি আসেন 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 এই কে এসছে গো তোমার মা